মসুর ডাল দিয়ে পুঁইশাকের ডাটা রান্না, এটা কে কে খান বলেন তো? আমরা যদিও আগে খেতাম না, পরে রান্না করা শিখেছি এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই হয়তো খান, আবার অনেকেই জানেনও না যে এভাবে পুঁইশাকের ডাটা দিয়ে ডাল দিয়ে রান্না করা যায়। তো পুঁইশাক কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো সব কিছু কেটে কুটে কিন্তু আমি রেডি করে নিয়েছি, চলে আসছি রান্নায়। আর এখানে যে দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়েছি। যেহেতু ডাল দিয়ে রান্না করব, ডাল আর শাকের ডাটা, রসুন তো দিতেই হবে। আর নর্মালি আমি এমনিতে রসুন প্রায় সব তরকারিতেই ইউজ করি, আর রসুন খাওয়া কিন্তু অনেক ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন ডাটাগুলো কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছিলাম। তো ডাটাগুলো আমি পাতিলের মধ্যে দিয়েছি, দিয়ে আর এই যে ডালটাও আমি কিন্তু একদম পরিষ্কার করে ধুয়ে সাইডে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এই তরকারিটা কিন্তু দুইভাবে রান্না করা যায়, হাতে মেখেও রান্না করা যায়, আবার এমনি কষিয়েও রান্না করা যায়। তো দুইভাবেই মজা লাগে। তো আমি আজকে একটু কষিয়ে রান্না করব। তো কথা বলতে বলতে কিন্তু আমি যে বাকি মশলাগুলো আছে সেগুলো কিন্তু সব দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কাঁচামরিচ, স্বাদ মতো লবণও দিয়েছি। তো এখন আমি তরকারিটা নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই পুঁই শাকের ডাঁটাটা এত সুন্দর সিদ্ধ হয়েছিল, মানে অনেক নরম হয়ে গেছিলো ডাঁটাটা। কিছু কিছু শাকের ডাঁটা আছে যে একদম সিদ্ধ হতে চায় না, কিন্তু এটা বেশ নরম হয়ে সিদ্ধ হয়ে গেছিলো। আর আমার ছোটো মেয়ের কাছে নাকি এত বেশি ভালো লেগেছে, সে দুইবার করে ভাত নিয়ে খেয়েছে। মাছের তরকারি ছিল, সে কিন্তু চেখেও দেখেনি, বলতেছে আম্মু তোমার এই তরকারিটাই বেশি মজা। আবার সে বলতেছে আম্মু আমার জন্য রেখে দাও, আমি রাত্রেও আবার খাবো। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিয়েছি। আর খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই তরকারিটা একটু মাখো মাখো হবে। মাখো মাখো খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। কিন্তু ইচ্ছে করলে পাতলা করেও ঝোল দিতে পারেন। তো আমি একটু লবণ টবণ দেখে দিব যে আসলে লবণ ঠিকঠাক হয়েছে কিনা। তো লবণ আমার কাছে একটু কম মনে হয়েছিল, যার কারণে আমি একটু লবণ কিন্তু দিয়ে দিব। আর আমার মনে হয় যে শাক পাতা রান্না করলেই পেট ভরে ভাত খাওয়া যায় মাছ মাংসের চাইতে। আবারও পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে আর খেতেও কিন্তু মজা হয়েছিল। তো এইভাবে যারা যারা খান নাই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।